সংসারের জিনিস দেখলেই কিনতে ইচ্ছে করে, কালারফুল জিনিস দিয়ে শুধু সংসার সাজাতেই ইচ্ছে করে। কার কার এই অবস্থায়? বাচ্চাদের জিনিস বাচ্চাদেরই মানায়, বড়দের মানায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন ধরেই বাচ্চাদের জন্য টুকটাক কিছু কেনাকাটা প্রয়োজন ছিল, তো আজকে ফাইনালি চলেই গেলাম উত্তরা আজিমপুর আমিন কমপ্লেক্সে। এখানে এসেছি বাচ্চাদের জন্য জুতো কিনতে। তো যেহেতু এখন বৃষ্টির সিজন, তো আমি চাচ্ছিলাম পা ঢেকে থাকে, বাইরে গেলে কাদা পানি লাগবে না, এরকম টাইপের জুতো আর কি। তো খুঁজতে খুঁজতে আমরা ফাইনালি পেয়েই গেলাম। এই জুতোগুলোর নাম আমি জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, অনলাইনেও আমি দেখেছি। তো বাচ্চার বাবা বললো আমার জন্য নিয়ে নিতে, যেহেতু সকালে মেয়েকে নিয়ে স্কুলে যাই, পাটা সেফ থাকবে বৃষ্টি কাদা থেকে। তো আমি যখন পায়ে পড়লাম, পায়ে পরে দেখি পাত থেকে জুতো বড়, ভালো লাগতেছিল না, একটু অন্যরকম লাগতেছিল। তো আমি আর আমার জন্য নেব না, বাচ্চাদের জন্যই নিব। তো আমার মেয়ের জন্য যে কালারটা পছন্দ হয়েছিল, ইয়েলো কালারটা, ওদের দুইজনের জন্য আমি নিতে চেয়েছিলাম, কিন্তু বাট ওই কালারটা ওদের পায়ের সাইজের হচ্ছিল না। তার জন্য এই যে পিঙ্ক কালারটা মেয়েকে পরিয়ে দিল, তো এটা ওর সাইজে হয়েছে। এই জুতোগুলো আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম, আমার মনে হয় এই বৃষ্টি কাদার মধ্যে জুতোগুলো পায়ে পরে থাকা সেফ হবে। আর বাচ্চাদের এগুলি পরে হাঁটলে টুকুর টুকুর করে না, আমার কাছে খুবই ভালো লাগে, কিউট লাগে আর কি জুতোগুলি। তো ছেলের জন্য আসলে সাইজ মিলাতে পারছিলাম না, কারণ আমার ছোটো ছেলের মানে বয়সের থেকে পায়ের সাইজটা একটু বড়, তার জন্য আসলে ওর জুতো খুঁজতে অনেক কষ্ট হয়। তো ফাইনালি দুজনকে জুতো কিনে দিতে পারলাম, আর তারা এটা পরেই হাঁটবে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম উত্তর আলাউদ্দিন টাওয়ারে, রাজলক্ষ্মী আর কি। তো এখানে আমি পার্স কেনার জন্য এসেছি, আমার একটা রাফ ইউজের জন্য পার্সের প্রয়োজন ছিল। তো এখানে এসে আমি কনফিউশন হয়ে যাই প্রত্যেকবারই কোনটা রেখে কোনটা নেব, এত কালেকশন থাকে যে কি বলবো। তো আমার এই চেক চেক পার্সটা পছন্দ হলো, কিন্তু বাট এটা সাইজটা ছোট হয়ে যাচ্ছিলো, রাফ ইউজ করি যে আমরা সাইজটা ওটা। তো আমি এটা থেকে এক সাইজ বড় চাচ্ছিলাম, যেহেতু মেয়েকে নিয়ে সকালে স্কুলে যেতে হয়, তো মেয়ের টুকটাক অনেক কিছুই পার্সে রাখতে হয়, তার জন্য একটু বড় প্রয়োজন ছিল আমার। তো ঘুরে ফিরে দেখতেছিলাম। আর এখানে আসলে একটা সুবিধা আছে, বাচ্চাদেরকে খেলতে দিয়ে ওদিক দিয়ে রিল্যাক্সভাবে শপিং করা যায়। তো একটু পরপর এসে আবার দেখতেছিলাম ওরা যেন এখান থেকে বের হয়ে না যায়, আমাদের মায়ের যেটা টেনশন থাকে। এই যে মেয়ে অলরেডি বের হয়ে গেছে আমাদের খোঁজার জন্য। তারপর ওখান থেকে ওদের নিয়ে নিগার প্লাজায় চলে আসলাম, কারণ নিগার প্লাজায় আমার টুকটাক কিছু কসমেটিকেরও প্রয়োজন ছিল। আর আকাশের কালারটা কি সুন্দর দেখেন, রংধনু উঠেছে মনে হচ্ছে, আর অনেক বাতাস ছিল, খুবই ভালো লাগতেছিল ওয়েদারটা। তো এই ভাইয়ের দোকানে এসে আমার এই পার্সটা সাইজে খুব ভালো লাগলো, কিন্তু এটা আসলে তিনটা ডিজাইনই ছিল, মানে এটার বাইরে কোনো ডিজাইন ছিল না, তার জন্য আর নেওয়া হলো না। তারপরে ফাইনালি যে দোকান থেকে নিতে পেরেছি এখানে চলে আসলাম। তো এই দোকান থেকে আমি টুকটাক কিছু কসমেটিকও নিয়েছি, হেজাব পিনও নিয়েছি।
আর মেয়ের জন্য যে হেয়ার ব্যান্ড কিনবো, মেয়ের তো চুলই ফেলে দিয়েছি, তার হেয়ার ব্যান্ড কেনা হলো না। তো ফাইনালি আমি দুইটা পার্সের থেকে একটা নিয়ে নিয়েছি। এই যে ভাইটা প্যাকেটিং করতেছিল। তো অনেক হাঁটাহাঁটি করা হয়েছে, তো বাচ্চাদের ক্ষুধাও পেয়ে গিয়েছে। তো চিয়ার্সে গিয়েছিলাম তাদেরকে বার্গার খাওয়াতে, কিন্তু তারা বার্গার খাবে না। মেয়ে বায়না ধরেছে পাপার কাছে পিৎজা খাবে, কারণ সে পিৎজা খেতে ছোটো থেকেই পছন্দ করে অনেক। তো যাচ্ছিলাম পিৎজা খাওয়ার জন্য, তো রাস্তায় দেখি এই কুকারিজের ভ্যান, এটা দেখে তো মাথা পুরোই নষ্ট হয়েছে। কালারফুল জিনিস দিয়ে তো সংসার সাজাতে খুবই ইচ্ছে করে। তো এখানে আমি কয়েকটা বাটি দেখলাম, কালারটা এত ভালো লাগলো কি বলবো, তাদেরকে পাঠিয়ে দিয়ে আমি নিয়ে এই বাটিগুলি কিনে নিলাম। সংসার সাজাতে কার কার ভালো লাগে আমার মতো দেখলেই কিনতে ইচ্ছে করে, নিজের জিনিস কেনা বাদ দিয়েও কিনি আমি এগুলি। তো যাই হোক, যেই আমি এক টুকরা পিৎজা পেয়েছিলাম সেটা খেয়ে যে বাসায় চলে আসলাম। তো এই যে কিউট কিউট বাটি, পাঁচটা পেয়েছি, পাঁচটাই নিয়ে এসেছি, ছটা হলে ভালো হতো। কালারটা আমার কাছে এত ভালো লেগেছে কি বলবো। তো আমার বাটিগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।